নারাজ করে রাখছে, তুমি দেখতে চাওনি? বলে হ্যাঁ আল্লাহ আমি দেখতে চাই। বলে মুসা তুমি আমার বান্দাকে দেখতে পাইবা? এ মুসা, এমন পরিমাণ গুনাহ করছে আমার বান্দায়, তুমি দেখতে পাইবা, কিন্তু আমার বান্দার সাথে কোনো জাত আওয়াজ করতে পারবাই না। আমার বান্দায় পার পরিমাণ গুনাহ করছে, দেখতে পাইবা কিন্তু কথা কইতে পারতাই না। এই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আয় আল্লাহ, এই ব্যক্তিকে আমি দেখতে চাই গো মালিক। ও আল্লাহ, এমন ভাবে গুনাহ করলো আল্লাহ, গুনাহ করতে করতে আল্লাহ এই ব্যক্তিকে আপনারে নারাজ করে রেখেছে গো আল্লাহ, আপনার গুনাহগার একটা বার আমি দেখতে চাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুসা তুমি দেখতে পাইবাই, কিন্তু আমার এই ব্যক্তির সাথে তুমি কোনো জাত কথা কইতে পারবাই না। বলে হায় আল্লাহ, আমি রেডি আছি, আমারে দেখাইলাও, আমি একটা জিনিসটা দেখতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও মুসা তুমি যদি দেখতে চাও ও মুসা, তাহলে যে জায়গার মধ্যে সূর্যটা উদয় হয় সেই জায়গার মধ্যে যাও, তাহলে আমার বান্দাকে তুমি দেখতে পাইবা, কোনো জাত অসুবিধা হবে না। কিন্তু মুসা আমার বান্দাকে দেখবা, কিন্তু আমার বান্দার সাথে কোনো ধরনের কথা কইতে পারবাই না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই জায়গার মধ্যে রওনা দিলা, আর আল্লাহর বান্দাও রওনা দিলা। যেই সময় আল্লাহর বান্দার কিনারার মধ্যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যায়, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামে এই আল্লাহর বান্দাকে দেখে মনে মনে বলে, আয় আল্লাহ, এমন ভাবে গুনাহ করলো গো আল্লাহ, করতে করতে তোমারে নারাজ বানাই দিল। ও আল্লাহ, এমন ভাবে গুনাহ করছে, আয় আল্লাহ তোমার গুনাহগার বান্দাকে দেখতে চাই। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও মুসা, যে জায়গার মধ্যে সূর্য উদয় হয় এই জায়গার মধ্যে গেলে তুমি আমার বান্দাকে দেখতে পাইবা। যেই সময় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রওনা দিলেন, তারপরে আল্লাহর বান্দা সেই জায়গার মধ্যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকটবর্তী চলে আসে। আসার পরে আল্লাহর বান্দা কোনো কথা কয় না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে মনে বলতেছেন, এমন ভাবে নাফরমান, আল্লাহর নাফরমান এমন ভাবে গুনাহ করলো, আল্লাহকে নারাজ করে রেখে দিল। এই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামে এই ব্যক্তিরে দেখার পরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘুরিয়া আবার আইলা, আবার সঙ্গে সঙ্গে উহুদ পাহাড়ের মধ্যে আবার কল্লা লাগাইলা, আল্লাহর কাছে কান্দন শুরু করলা, হে হে প্রভু আল্লাহ, যদি তোমার নারাজ করনেওয়ালা বান্দা দেখাইলাই, তোমার নাফরমান বান্দা দেখাইলাই, ও আল্লাহ তোমার নাফরমান বান্দা দেখাইলাই, গুনাহগার দেখাইলাই, জাহান্নামী বান্দা দেখাইলাই, হায় আল্লাহ গো, এখন একটা কথা হইল গো আল্লাহ, আমি এখন তোমার জান্নাতি একটা বান্দা দেখতে চাই, হায় আল্লাহ তোমার জান্নাতি বান্দাটা আমাকে দেখাইলাও। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে মনে বলতেছেন, হে মালিক, যদি তোমার মায়ার বান্দা হয়, যদি তোমার নেকদার বান্দা হয়, নিশ্চয় আমি মুসা হবে। এই রকম মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কল্পনা করতেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ মুসা, তুমি আমার বান্দাকে দেখতে পাইবাই, কিন্তু আমার বান্দার সাথে তুমি কোনো ধরনের কথা কইতে পারবাই না, আমার বান্দার সাথে কোনো ধরনের কথা কইতে পারবাই না, তুমি দেখতে পাইবাই। বলে আল্লাহ গো, আমি কোনো ধরনের কথা কইতাম নাই, হায় আল্লাহ আপনার জান্নাতি বান্দা দেখতে চাই। প্রথমে আল্লাহ বললাম জাহান্নামী বান্দা দেখাও, আপনি জাহান্নামী বান্দা দেখাইলেন। হায় আল্লাহ এখন তোমার জান্নাতি বান্দা দেখতে চাই আল্লাহ, হায় আল্লাহ এখন তোমার জান্নাতি বান্দাটা আমাকে দেখাইলাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ মুসা, যে জায়গার দিকে সূর্যটা অস্ত যায়, এই জায়গার মধ্যে তুমি মুসা যেই সময় চলে যাইবা, এই জায়গার মধ্যে আমার জান্নাতি বান্দা আসতে থাকবো, কোনো জাত অসুবিধা নাই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রওনা দিলেন আর সেই জায়গার মধ্যে যাইতেছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই সময় যায়, আল্লাহর জান্নাতি বান্দা সামনে দিকে আয়। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামে যেই সময় ব্যক্তিরে দেখলা, দেখার সঙ্গে সঙ্গে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মধ্যে কল্পনা জল্পনা চলে আসলো, হে মালিক, তোমার কি দয়া, তোমার কি মায়া, হায় আল্লাহ তোমার কি লীলা, তোমার কি খেলা, হায় আল্লাহ আমি বুঝতে পারি নাই গো আল্লাহ। প্রথমে বললাম তুমি জাহান্নামী বান্দা দেখাইতা, আল্লাহ দুজখী বান্দা দেখাইতা, আল্লাহ তোমাকে নারাজ করে রেখেছে বান্দা দেখাইতা, আল্লাহ তুমি দেখাইলা। আয় আল্লাহ এখন তোমার জান্নাতি বান্দা দেখতে চাই গো আল্লাহ, তোমার জান্নাতি বান্দা দেখাইলা। আয় আল্লাহ আমি কি বুঝি নাই, আয় আল্লাহ তোমার কি দয়া, তোমার কি মায়া গো আল্লাহ।
আল্লাহ তোমার দয়া তোমার মায়া আমি বুঝি নাই। আল্লাহ সকাল হইতে দেখলাম উনাকে আল্লাহ আল্লাহ জান্নাতি বান্দা না হয়ে জাহান্নামী বান্দা হয়ে আছে। আল্লাহ বিকাল হইতে না হইতে উনি আল্লাহ জান্নাতি কিভাবে বলল, আল্লাহ জান্নাতি কিভাবে হলো? আয় আল্লাহ তুমি বলে দাও। আমার মালিক রব্বুল আলামিন বলেন কোরআন শরীফের মধ্যে বলেন ইন্নী আ'লামু মা লা তা'লামুন, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন ও মুসা, তোমার যেইভাবে রাগ আছে, তোমার গুসা আছে, এ মুসা আমি আল্লাহ রব্বুল আলামিন যা জানলাম তুমি তা জানো না। এ মুসা, আমার বান্দায় হাজার গুনাহ করবে, আমার বান্দায় পাহাড় পরিমাণ গুনাহ করবে, আমার বান্দায় সাগর পরিমাণ গুনাহ করবে। আর যেই সময় আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে মাফ চাইব, আমি আল্লাহ রব্বুল আলামিন আমার বান্দার জীবনের গুনাহকে মাফ করে দেই। বলেন সুবহানাল্লাহ। ও মুসা, তুমি জানো না আমার বান্দা আমার সাথে গুনাহ করছে, আমাকে নারাজ করে রেখেছে। আমার বান্দা কি করলো? আমার বান্দা এমন ভাবে তওবা নাসুহা করলো, আর আমার বান্দা এমন ভাবে কাকতি মিনতি করতেছে, আমার বান্দা আমার কাছে পানা চাইলো, আমার কাছে আমার বান্দায় কান্দাকাটি করলো, আমার বান্দায় তওবা নাসুহা করলো, আমি আল্লাহ রব্বুল আলামিনের জিকির করলো আমার বান্দায়। আর যেই সময় আমার বান্দায় দুইটা চক্ষুর পানি ছাড়লো, ছাড়িয়ে আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে কান্না শুরু করলো, আমি আল্লাহ রব্বুল আলামিন আমার বান্দার দিকে চাইয়া আমার এমন ভাবে দিলটা নরম হইল, আমার এমন ভাবে দিলটা গলিল। আমার বান্দাকে যদি আমার বান্দার চক্ষুর পানি ছাড়ে দে, আমার বান্দার চক্ষুর জল জমিন পড়ার আগে আমি আল্লাহ রব্বুল আলামিন আমার বান্দার জীবনের গুনাহকে মাফ করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা চিন্তা লাগাও, পাহাড় পরিমাণ গুনাহ করলে আমার মালিক রব্বুল আলামিন আমরা জীবনের গুনাহকে মাফ করে দিবা। তাহলে কোন মানুষ।